ডোমজুড়ের শলপ জুলতলা এলাকায় আবর্জনা স্তূপে অগ্নিকাণ্ডের ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে বিদ্যুৎ সংযোগ ও একটি ইলেকট্রিক ট্রান্সফরমার থাকায় আতঙ্কে ছিলেন স্থানীয় বাসিন্দারা। পাশাপাশি আবর্জনা স্তূপের কাছেই একটি স্কুল ও বেশ কয়েকটি বাড়ি থাকায় আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়। খবর পেয়ে দমকল বাহিনীর একটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে, ফলে বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরে জমে থাকা প্লাস্টিক ক্যাচড়া বর্জ্য থেকেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। তবে কিভাবে আগুনের সূত্রপাত হলো সেই বিষয়ে এখনো স্পষ্ট কিছু জানা যায়নি। এই ঘটনায় কোনো হতাহত বা- বা বড় কোনো ক্ষয়ক্ষতির খবর নেই বলে দমকল সূত্রে জানানো হয়েছে।
দীর্ঘদিন ধরে ক্যাচড়া পড়ে আছে, সামনে ইলেকট্রিক ট্রান্সফরমার আছে, দুটো ট্রান্সফরমার আছে। কিভাবে আগুন লেগেছে জানি না। সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দিতে ফায়ার ব্রিগেড এসেছে, আগুন নিভিয়ে গেছে, কোনো কারণ নেই। হ্যাঁ, সবে মাত্র শুরু হয়েছে ক্যাচড়ায়, তো আতঙ্কের কিছু নেই। দশ মিনিটের মতন ইলেকট্রিক অফ ছিল, এখন কারেন্ট চলে এসেছে, ইলেকট্রিক চলে এসেছে। ফায়ার ব্রিগেড, একটাই ফায়ার ব্রিগেড। আমার নাম জয়ন্ত পণ্ডিত, হাওড়া জেলা পরিষদ মেম্বার।